আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে প্রিমিয়াম সুইচ কটনের লাক্সারি একটা কটনের পার্টি ড্রেসের কালেকশন নিয়ে, যেটা তাওয়াক্কাল ফ্যাব্রিক্সের থাকবে। খুবই ইউনিক এবং এক্সক্লুসিভ একটা ড্রেস এটা। এবং আজকের ভিডিওতে আমরা একটা মাথা নষ্ট offer দেবো আপনাদেরকে ড্রেসটা। এটা 3,500-4,000 টাকার ড্রেস, এটা অনেক দামি একটা ড্রেস, কিন্তু এটা আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে offer প্রাইসে দিচ্ছি মাত্র 1300 টাকায়। মাত্র 1300 টাকায় থাকবে ড্রেসটা। এটা দেখেন, এটা পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর কারুকার্য। দেখেন এই যে গলার প্যানেল থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত কাজ করা, এখানে সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস কিন্তু ইউনিকভাবে মিনাকারি সুতার কাজ করা থাকবে, ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা থাকবে এবং নিচের প্যানেলে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যেটা প্যান্ট, এটার দোপাট্টা এবং প্যান্ট থাকবে কন্ট্রাস্টের মধ্যে, স্লিভের প্যানেলটা আলাদাভাবে দেওয়া আছে এবং দোপাট্টা হচ্ছে প্রিমিয়াম মসলিনের একটা দোপাট্টা পাবেন। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ অসাধারণ কালেকশন। এটা দোপাট্টা মাত্র 1300 টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসটা। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। যেটা হচ্ছে প্যান্ট, কালারটা কিন্তু খুব সুন্দর, এটা প্যারট গ্রিনের মধ্যে, স্লিভের প্যানেলটা আলাদাভাবে দেওয়া আছে, সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা কালেকশন এটা। এবং দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখলেই তো মাথা নষ্ট। এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা থাকবে প্রিমিয়াম মসলিনের, শিফন মসলিনের মধ্যে দোপাট্টা পাবেন। এবং এইটা হচ্ছে ডিপ জাম কালার, মাশাআল্লাহ দেখেন কালার দেখেন ডিপ জাম কালারের মধ্যে খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। যারা এই কালেকশনটা নেবেন অবশ্যই এখন স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করে ফেলেন, অথবা যারা শোরুমে আসবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমি, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে মাত্র 1300 টাকা অফারে। এটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, অনেক সুন্দর একটা কালার, এটা সম্পূর্ণ ইউনিক। অল ওভার বডিটার মধ্যে এখানে সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা। নিচের প্যানেলটা দেখেন কাটওয়ার্কের ডিজাইন করা আছে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারের কম্বিনেশন করা, এটা হচ্ছে প্যান্ট, স্লিভের প্যানেলটা আলাদাভাবে দেওয়া আছে এবং দোপাট্টা থাকবে প্রিমিয়াম মসলিনের দোপাট্টা, মাত্র 1300 টাকায় দিচ্ছে এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।